আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 1000 ইউরোর একটি বোনাস নিয়ে। এই 1000 নতুন একটি বোনাস, এই বোনাসটার জন্য কে কে দোমান্দা করতে পারবেন, কত তারিখ থেকে দোমান্দা শুরু হয়েছে, শেষ তারিখ কত তারিখ, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই 1000 ইউরো নতুন যে বোনাসটা দেওয়া হবে, এই বোনাসটা আপনারা জল বোনাসও বলতে পারেন কিংবা কাজা বোনাসও বলতে পারেন। এটা আপনার নতুন বোনাস দেওয়া হবে, সকলের জন্যই এই 1000 ইউরো বোনাসটা দেওয়া হবে। কিন্তু এটি কিন্তু আপনার কোনো ইজে দরকার হবে না। এই 1000 ইউরো বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান, এখানে কোনো ইজে দরকার হবে না। যদি কারো ইজে থাকেও তাহলেও কোনো সমস্যা নাই, তারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আপনি যদি চিন্তা করেন যে আপনার অনেক ইজে আছে, আপনি পারবেন কিনা, আসলে এখানে বলা হয়েছে যাদের ইজে আছে তারাও দোমান্দা করতে পারবে, আর যাদের কোনো ইজে নেই, আর কি এক টাকাও ইজে নেই, তারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে এই 1000 ইউরোর জন্য। আর এই 1000 ইউরোর জন্য আপনি যদি দোমান্দা করতে চান, দোমান্দা শুরু হয়েছে আপনার মে মাসের 13 তারিখ থেকে আপনার দোমান্দা শুরু হয়েছে, আর দোমান্দা শেষ তারিখ হয়েছে আপনার জুন মাসের 30 তারিখ, আপনার দোমান্দার শেষ তারিখ। জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই 1000 ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। কাপের মাধ্যমে দোমান্দা করেন কিংবা ইমসের মাধ্যমে আপনারা দোমান্দা করেন, যে কোনোভাবে আপনারা এই 1000 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর এই 1000 ইউরো বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করবেন, হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে এই পেমেন্টটা আপনারা কিভাবে খরচ করবেন আর কিভাবে আসবে। এটা আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আসবে। আপনি যদি অ্যাকাউন্ট নাম্বার দেন, ইবান নাম্বার দেন, যে নাম্বার দেন না কেন, সেই নাম্বারের মাধ্যমে আপনারা এই পেমেন্টটা পাবেন। কিন্তু খরচ করতে গেলে আপনাদের কিছু কন্ডিশন দেওয়া হয়েছে। এটা আপনার কিচেন রুম কিংবা আপনার বাথরুম, এই দুই জায়গার মালামাল কিনতে পারবেন। আপনার কিচেন রুমের যদি কোনো মালামাল দরকার হয় আপনি কিনতে পারবেন, কিংবা আপনার বাথরুমে যদি আপনার পানির কোনো ট্যাপ কিনতে হয়, কিংবা বাথরুমের যে কোনো জিনিস আপনার যদি কিনতে হয় তাহলে কিনতে পারবেন। কিংবা অনেকে আছে পানির সাশ্রয়ের জন্য পানি আপনার অনেক বেশি পরিমাণ খরচ হয়, আপনার ছোট্ট একটা ট্যাঙ্কি মতো বানাইতে চাইতে আছেন, তাও আপনি এইটার জন্য খরচ করতে পারবেন। আর এই যে পেমেন্টটা আপনারা পাবেন সরাসরি ইমসে আপনারা এই পেমেন্টটা দেবে। আপনার ইবান নাম্বার দেন কিংবা আপনার ব্যাংক নাম্বার দেন, যেটাই দেন না কেন সেই নাম্বারে আপনাদের এই পাগামেন্টগুলো আসবে। আর বন্ধুরা, এই বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান সকলেই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর যদি বোনাস বিষয়ে আরও যদি বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা ভয়েস মেসেজ পাঠাইতে পারবেন আমার কাছে।
আপনার প্রতিটা ভিডিও ডেসক্রিপশনের নিচে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিই, সেখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, ওখানে আপনারা ভয়েস পাঠাইতে পারেন। যদি বুঝতে না পারেন এই বোনাস নিয়ে তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা মেসেঞ্জারে না হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস পাঠাবেন। কেউ সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন না, কেননা ফোন দিলে হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না। এই জন্য আপনারা ভয়েস পাঠানোর চেষ্টা করবেন যদি আপনি বুঝতে না পারেন। এই নতুন 1000 ইউরো বোনাস দেওয়া হবে, এইটা নিয়ে আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে যাই তাহলে মনে করেন 1-1.5 ঘন্টা এই ভিডিও শেষ হয় না। এই জন্য আমি আপনাদের মাঝে শর্টকাটে যে পয়েন্টগুলো আছে, বোনাস যদি নতুন আসে, নতুন আসলে সেই তারিখটা জানানোর চেষ্টা করি, যে প্রথম থেকে শেষ তারিখ কত তারিখ থেকে আপনার দোমান্দা শুরু জানানোর চেষ্টা করি। আর বেশিরভাগ আমার টার্গেট থাকে যে এই বোনাসটা নতুন দেওয়া হইতেছে আপনাদের মাঝখানে এটা জানানো। যদি আপনারা জানতে পারেন তাহলে যে কোনো একভাবে না একভাবে আপনারা দোমান্দা করতে পারবেন, একটু হলেও আপনাদের উপকারে আসবে। এই চিন্তা ভাবনা করে আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসি। আশা করি একটু হলেও এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।